আসসালামু আলাইকুম। সকল প্রবাসীদের জন্য অনেক খুশি সংবাদ হচ্ছে যে কি এখন থেকে প্রতিটা প্রবাসী আপনার যে কোনো কাজে ব্যয় করার জন্য আপনি 10 লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। গতকালকে এই ঋণটা সম্পর্কে সম্পূর্ণ বলা হয়েছে, আমি ডিটেলসটা এখন জানিয়ে দেব। আপনারা অনেকে মনে করেন যে কি আসলে আমি ভুয়া কথা বলতেছি। আমি দেখেন প্রমাণ প্রুফটা দিয়ে দিছি, এটা প্রবাস টাইম চ্যানেলেও বলা হয়েছে এবং কি আরও কয়েকটা চ্যানেলের ভিতরে আপনারা নিউজটা খুঁজলে পাবেন। গতকালকে যে সার্কুলারটা দিছে, এটা কি কি নিয়মে আপনি টাকাটা উঠাতে পারবেন, প্রতিটা প্রবাসী 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণগুলো নিতে পারবেন। আমি আপনাদেরকে আজকে ডিটেলসটা জানাচ্ছি, আপনারা ভিডিওটা পুরোটা দেখুন। দেখেন এখানে লিখছে যেন কি প্রবাস টাইমের ভিতরে প্রবাসীদের আর্থিক ভিত্তিক প্রসারিত করার লক্ষ্যে ব্যাংকগুলোকে ঋণ দেওয়ার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এটা বাংলাদেশ ব্যাংক থেকে নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক আছে। নতুন নিয়মে একজন প্রবাসী 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। এই ঋণ প্রবাসীরা ইচ্ছা মতো প্রয়োজনীয়তা খাতে ব্যয় করতে পারবেন। এতে শুধুমাত্র উচ্চ আয়ের প্রবাসীরা গৃহ নির্মাণের কাজে স্বল্প পরিমাণে ঋণ পেতেন। মানে এতদিন ধরে আগে যে প্রবাসীরা ছিল ওরা মনে করেন যে কি উচ্চ যারা ইনকাম করতেন পাঠাতেন তারা পেত, কিন্তু এখন থেকে প্রতিটা প্রবাসীদেরকে 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দিতে হবে। দেখুন এই যে আমি এখানে পড়ে শোনাচ্ছি সব কিছু, আপনাদেরকে আরও শোনাচ্ছি। 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে প্রতিটা প্রবাসী, কিন্তু ঋণগুলো নেওয়ার জন্য আপনাকে কিছু লাইন আপ মেনে নিতে হবে। আমি ওগুলো আপনাকে জানাচ্ছি, ঠিক আছে। এখানে আপনাকে 10 লক্ষ টাকা, এটা আপনি গৃহ নির্মাণের কাজেও ব্যবহার করতে পারবেন, আপনি বিজনেসও করতে পারবেন। এটা শুধুমাত্র প্রবাসীদের জন্য প্রযোজ্য, বাইরের মানুষ না, শুধুমাত্র প্রবাসীরা। বুধবার বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক নীতি বিভাগ থেকে এ সংক্রান্ত একটি সার্কুলার জারি করা হয়েছে, ঠিক আছে। এটা বুধবারে জারি করা হয়েছে। অবশেষে নতুন নিয়ম অনুযায়ী ব্যাংক ও গ্রাহকদের সম্পর্ক ভিত্তিতে ঋণের সুদের হার নির্ধারণ করে কথা বলা হয়েছে। ওই যে আমি যে আগে বলছিলাম 5% সুদে যে দেওয়া হবে, এটাই বলা হচ্ছে, ঠিক আছে। মানে সর্বনিম্ন সুদে যেটা আছে ওই সুদে সবাইকে দেওয়া হবে। সার্কুলারে বলা হয় যেসব বাংলাদেশের নাগরিক বিদেশে রয়েছে প্রবাসী, তারাই কেবল এই ঋণের জন্য বিবেচিত হবেন। দেখছেন, শুধুমাত্র যারা প্রবাসী আছেন, প্রবাসী তো এখন বর্তমানে প্রবাসী রানিংয়ে আছেন, শুধু তাদের জন্য। আর বৈধভাবে পাঠানো রেমিটেন্সের ভিত্তিতে ঋণ পাওয়ার যাবতীয় বিষয় নির্ধারণ করা হবে। এই যে বৈধভাবে নির্ধারণ নীতি হয়েছে যেন কি, যেটা এই কাগজটা আমরা যেন টাকা পাঠাই, দেখেন আমি আজকে টাকা পাঠাইছিলাম, এখন এই যে 40,000 টাকা পাঠাইছিলাম, আমি আজকে টাকা পাঠাইছিলাম, এটা 40,000 টাকা আমি পাঠাইছিলাম আজকে বাংলাদেশ টাকা। তো এই টাকার কার্ড যেটা আপনার কার্ড এগুলা রাখতে হবে, এখন থেকে এগুলা রেখে দিবেন আপনি টাকা উঠানোর জন্য, এটা রাখতে হবে। তাহলে আপনি কি হচ্ছে, আপনি যখন টাকাটা প্রত্যেক মাসে এটা পাঠাবেন, ওইটার উপরে ডিপেন্ড করে আপনাকে ঋণটা দেওয়া হবে, ঠিক আছে। আর আপনি এটার ভিতরে আরও বলা হয়েছে যে কি দেখেন, প্রবাসীরা বৈধ চ্যানেলে পাঠানো রেমিটেন্স থেকে ঋণের কিস্তি পরিশোধ করার বিধানও রাখা হয়েছে। যখন আপনি এভাবে আপনি টাকাটা দেশে পাঠাবেন, আপনি যে কোনো একটা অ্যাকাউন্টে টাকা পাঠাতে হবে প্রবাসী রেমিটেন্স হিসাবে, ঠিক আছে। ওইখান থেকে আপনার টাকাটা ব্যাংকে আপনার মাসিক যে কিস্তিটা প্রত্যেক মাসে ওই কিস্তি ওইখান থেকে কেটে রেখে দিবে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে যে কি বৈধ চ্যানেলের রেমিটেন্স থেকে ঋণের কিস্তি পরিশোধ করার বিধান রাখা হয়েছে। আর ঋণ দেওয়ার ক্ষেত্রে দেশের ব্যাংকিং নীতিমালার প্রচলিত ধারা মেনে চলার জন্য বলা হয়েছে। এটা সব ধরনের সরকারি ব্যাংকগুলোর ভিতরেও তুলতে পারবেন, ব্র্যাক ব্যাংকের থেকেও তুলতে পারবেন, প্রতিটা ব্যাংক থেকে। তবে হ্যাঁ, আপনাকে যারা যে সকল প্রবাসীরা আছেন, আপনাকে বৈধ চ্যানেলে টাকা পাঠাতে হবে, আপনারা প্রবাসী থেকে টাকা পাঠাতে হবে, আপনার টাকার যে ডকুমেন্ট, এক পেপার, এই পেপারটা লাগবে, ঠিক আছে। এই পেপারগুলো আপনার জরুরি দরকার। আপনি যে মনে করেন বিদেশ থেকে ইনকাম করে যে টাকা পাঠাচ্ছেন, তার প্রমাণটা আপনি মাসিক কত টাকা পাঠাচ্ছেন, এবং কি এটা শুধুমাত্র 10 লাখ যেন 10 লাখ না, তারও ঊর্ধ্বে দেওয়া হবে। তবে ঊর্ধ্বে দেওয়ার হচ্ছে যে কি আপনি কত প্রত্যেক মাসে কত করে কিস্তি চালাচ্ছেন, মানে দেশে টাকা পাঠাচ্ছেন, ওইটার ভিত্তিতে করে আপনাকে টাকাটা প্রদান করা হবে, বুঝতে পারছেন? আপনি কত টাকা প্রত্যেক মাসে দেশে পাঠান, আপনাকে যে কিস্তিটা দেওয়া হবে, এই কিস্তিটা আপনি কত মাসে কত বছরের মেয়াদি আপনি কিস্তি নিতে চাচ্ছেন, এই এত বছর মেয়াদি নিলে আপনি কিস্তিটা কি এভাবে বহন করতে পারবেন কি না, ওই আপনার যে বিলে টাকাটা পাঠান এটার উপর ভিত্তি করে আপনাকে মূলত ব্যাংক থেকে লোন দিবে। এটা 10 লাখ পর্যন্ত সর্বনিম্ন বলা হচ্ছে, দেন কি 10 লাখ পর্যন্ত ইজিলি পাওয়া যাবে। এটা পূর্বে আমি আরেকটা ভিডিওতে বলছি 30 লাখ পর্যন্ত টাকা পর্যন্ত আপনাদেরকে দেওয়া হবে। তবে দেওয়া হওয়ার ক্ষেত্রে আপনাদের যে মূল দেশে আপনারা আপনার আয় কত, আপনি কত টাকা দেশে পাঠাচ্ছেন, এই জিনিসগুলো মূল ভিত্তি করে আপনাদেরকে সবাইকে টাকাগুলো প্রদান করা হবে। যারা বিদেশে আছেন তারাই এখন বর্তমানে এই টাকাটা উঠাতে পারবেন, একবারে কোনো সমস্যা হবে না। আমিও কিছুদিন আগে আমাদের ওইখানে একটা ব্যাংকের সাথে কথা বলছিলাম, ওই ব্যাংকটার নাম হচ্ছে সানজিদা ব্যাংক। ওইখানে কথা বলা হচ্ছে, ওইখানে ওরাও বলছে যে কি ওদের ওইখানে একটু সুদের হারটা বেশি, কিন্তু ওরাও বলছে যে কি 10 লাখ টাকা পর্যন্ত ওইখান থেকে আর ঋণ নেওয়া যাবে। কিন্তু এখন যখন সরকার থেকে এটা বলা হচ্ছে শুধু প্রবাসীদের জন্য, এটা আরও ইজি হয়ে গেল সকলের জন্য, এটা তুলতে পারবেন। হ্যাঁ, ব্যাংক থেকে টাকা তুলতে আপনাদেরকে যা যা প্রয়োজন হয়ে থাকে, ব্যাংক থেকে টাকা তুলতে এসব টাকাগুলো উঠাতে গেলে আপনাকে প্রথমত সম্ভবত 5,000 10,000 টাকা আপনাকে ব্যাংকে জমা দিতে হবে। তারপরে যে আপনার একজন বিশ্বস্ত এলাকার লোক লাগবে, উনার কিন্তু সাইন লাগবে, ঠিক আছে। এই টাকাগুলো জামিনদার হতে হবে, আপনি টাকা না দিলে একজনকে না একজনকে জামিনদার বানাতে হবে, উনার কিন্তু সাইন অবশ্যই লাগবে। তারপরে যাই হ্যাঁ, আপনার এই বাড়ির কাগজ, বাড়ির যে কোনো একটা কাগজ, ওই কাগজটা ডুপ্লিকেট কাগজটা আপনি ওইখানে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আপনি টাকাটা পাবেন। যখন আপনার মনে করেন লোন শেষ, তখন আপনার কাগজটা আপনাকে রিটার্ন করে দেবে। আমি গত বারও নিয়েছিলাম ঋণ, কিন্তু সেম সিস্টেমে। তো আপনারাও এখন যারা ঋণ নিতে চাচ্ছেন এটাই ভাবে। হ্যাঁ, আর অনেকজনে বলবে যে কি ফালতু, দেখেন এটা গতকালকে সার্কুলারটা দেওয়া হয়েছে। আমি যে কোনো ভিডিও বানাই, ভিডিওর ভিতরে আমি প্রুফ দেওয়ার চেষ্টা করি। আমার পাশে দেখেন প্রুফটা আমি দিয়ে দিয়েছি, এটা প্রবাস টাইম থেকে প্রুফটা দিয়েছি। আপনারা আরও অনেকগুলো চ্যানেল আছে প্রবাস টাইমের বা বিভিন্ন চ্যানেল, ওইখানে আপনারা এগুলো কাটাকাটি করে দেখতে পারেন, দেখলে আপনারা সত্যতাটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করি। আসসালামু আলাইকুম।